বাণিজ্যিকভাবে প্রান্তিক পর্যায়ে চাষির মাছ চাষ করার জন্য কয়টা পুকুর প্রয়োজন এবং সেই সাথে সাথে স্বল্প পুঁজিতে আমরা কিভাবে মাছটা চাষ করতে পারি, এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার টু এন্টারপ্রেনিয়ার চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা প্রান্তিক পর্যায়ে বাণিজ্যিকভাবে মাছ চাষ করছি তাদের আসলে যে জিনিসটা লক্ষ্য করলে আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে তাদের পুকুর কিছু সংকটের কারণে বা হচ্ছে যে এমার্জেন্সি সময়গুলোতে মাছটাকে আরেক জায়গায় রাখার জন্য যে পুকুরের প্রয়োজন সেটা না থাকার কারণে তারা কিন্তু ডে বাই ডে লস করতেছে, অথবা তারা বাইরে থেকে পোনা কেনার কারণে চড়া মূল্যে পোনা কিনতে হচ্ছে, অথবা তাদের কিন্তু চড়া মূল্যে পোনা কেনার পরেও পোনার কোয়ালিটি ভালো না হওয়ার কারণে পুকুর সংকটে থাকার কারণে তারা যেমন নিজে পোনাটা তৈরি করতে পারছে না, বাইরে থেকে কেনার কারণে তাদের এটা কিন্তু চাষ পর্যায়ে গিয়ে অনেক বেশি লসের সম্মুখীন হচ্ছে। তো এই কথাগুলো মাথায় রেখেই আসলে এই ভিডিওটা তৈরি করা, যাতে প্রান্তিক পর্যায়ে যারা আছে তাদের একটা বেশ ভালো মানের আপনার হচ্ছে যে সাজেশন পায়, যেটা থেকে তারা বেশ ভালোভাবে একটা মাছ চাষ ব্যবসা ভালোভাবে তৈরি করতে পারে। তো আমি যে জিনিসটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে পুকুর আপনাকে মিনিমাম 3টা পুকুর থাকতে হবে। এখন পুকুর 3টা বলতে আসলে অনেক বড় আহামরি কিছু ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে যে আপনাকে যেটাতে আপনি মাছ চাষ করবেন বা যেটাতে আপনি মাছ ধরে বিক্রি করবেন সেই চাষের পুকুরটা বাদ দিয়ে বাকি দুইটা পুকুর আপনার ছোট, মিনিমাম একটা পুকুর হলেই আপনার হবে। সেগুলো আপনার লিজ হতে পারে অথবা হচ্ছে আপনার একটা বড় পুকুরের সাইটে আপনি দুইটা ছোট পুকুর করে নিতে পারলেও হবে। প্রথমত হচ্ছে আমি যদি আরেকটু ডিটেলসে আপনাদের বলি তাহলে হচ্ছে যে আপনি যে প্রথমত রেণুর পুকুর আপনাকে দুটা করতে হবে। একটা হচ্ছে আপনি হ্যাচারি থেকে যে রেণুগুলো নিয়ে আসবেন, যে ডিম পোনাগুলো নিয়ে আসবেন, সেই ডিমগুলো আপনি যে পুকুরটাতে দিবেন সেটার আপনার হচ্ছে যে গভীরতা কম হওয়া দরকার এবং সেই সাথে সাথে এটার আয়তনও কিন্তু কম হওয়া দরকার। এর কারণ হচ্ছে যে আপনি এখানে খাদ্য ম্যানেজমেন্ট থেকে শুরু করে বাকি সব কিছুর জন্য আপনার একটু ছোটো পুকুরে রেণু ছাড়া সবচেয়ে ভালো। তো সেক্ষেত্রে আমরা যদি এটাকে 15, 20, 25 শতাংশের মধ্যে রাখি তাহলে কিন্তু এটা বেশ ভালো মানের একটা ভালো কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু আপনার হচ্ছে যে ধানি পোনা তৈরি করতে সক্ষম হবে। তো সেক্ষেত্রে আমরা যদি এই প্রথম পুকুরটা, তিনটা পুকুরের মধ্যে প্রথম পুকুরটা যদি আমরা 15 থেকে 20 শতাংশ 25 শতাংশের মধ্যে রাখি তাহলে এখান থেকে যে ধানিপোনাগুলো আমরা উৎপাদন করতে পারবো সেটা নেক্সট পুকুরে মানে 2 নাম্বার পুকুরটাতে গিয়ে আমরা এটা 25 থেকে 35, 40 শতাংশ 30 শতাংশের মধ্যে রাখবো, এটাতে ট্রান্সফার করে দেবো। তাহলে যেটা সুবিধা আপনার হবে সেটা হচ্ছে যে আপনি ছোটো পুকুরটাতে মানে প্রথম পুকুরটাতে আপনি 2 থেকে 3 বার কিন্তু এক বছরের রেণুটা করতে পারছেন এবং বছর শেষে এটাতে আপনি চাইলে কিছু বড় মাছও রেখে এটাও করে নিতে পারবেন। কিন্তু স্টার্টিংয়ে আপনাকে এই তিনটা পুকুরেই প্রয়োজন। তো দ্বিতীয় পুকুরটায় আপনি চারাপোনা তৈরি করবেন, 1 ইঞ্চি হাফ ইঞ্চি সাইজের পোনাগুলোকে আপনি দ্বিতীয় পুকুরটাতে রাখলেন। দ্বিতীয় পুকুরটাতে আপনি 1 মাস 1.5 মাস হওয়ার পরে আপনি এটা আপনার চাষের যে পুকুরটা থাকবে সেটাতে আপনি দিবেন। এটা হচ্ছে মূলত পলিসি বা প্রসেস। কারণটা হচ্ছে যে আমরা যখন প্রান্তিক পর্যায়ে লোকজনের সাথে কথা বলি বা আমি আমার নিজস্ব এক্সপেরিয়েন্স থেকেও আমি যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে পুকুর টু পুকুর যখন আমরা মাছটা চেঞ্জ করি বা হচ্ছে কাটাই দিই আসলে আমাদের এখানে আঞ্চলিক ভাষায়, তো ট্রান্সফার করি, তখন যেটা হয় সেটা হচ্ছে যে মাছ কিন্তু দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়। এটা আসলে সাইন্টিফিক্যালি কতটুকু প্রুফ আমি ঠিক আসলে জানি না, কিন্তু প্র্যাকটিক্যালি এই জিনিসটা আমি পেয়েছি। আমার এই 5-7 বছরের জার্নিতে আমি যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে চাষের পুকুরটা 3 নম্বর পুকুরটা যেটা থেকে ফাইনালি মাছ আপনার বাজারে বিক্রি হবে, তো সেই পুকুরটা আপনার একটু বড় হওয়া বেশ ভালো। এখন একটু বড় হওয়া বলতে আমরা যারা প্রান্তিক পর্যায়ে আছি তাদের মোটামুটি 50-60% উপরে হলেই ভালো, এবং সেই সাথে সাথে এটার সাইজ যত বড় হবে, তবে সেটা 100% 200% পরে গিয়ে হলে কিন্তু একটা বড় প্রবলেম হয়। তো সেক্ষেত্রে 100 থেকে 200% মাঝে হলে এই জিনিসটা বেশ ভালো। কারণটা হচ্ছে যখন পুকুরের সাইজটা আপনার বড় হবে তাহলে এখানে আন্তঃস্রোত বলতে যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে যে পুকুরে পর্যাপ্ত পরিমাণে বাতাস লাগবে, যেটার কারণে পুকুরের নিচের পানিটা উপরে ঘূর্ণায়মান অবস্থায় থাকবে এবং সেই সাথে সাথে এখানে পুকুরে যে ময়লা আবর্জনা গ্যাস যেগুলো তৈরি হয় সেগুলো যেমন আস্তে আস্তে বাতাসে মিশে যাবে, সেই সাথে সাথে পানিটা ক্রমাগত ঘূর্ণায়মান হওয়ার কারণে এখানে বাতাসের সংস্পর্শে যে পানিটা আসবে সেটাতে কিন্তু অক্সিজেন মিশে আপনার পুকুরের পানির অক্সিজেনটা বৃদ্ধি করবে। এর কারণ হচ্ছে যে আপনার পুকুরে যত ভালো পরিমাণে অক্সিজেন থাকবে তত ভালো কিন্তু মাছ থাকবে, মাছ ভালো রাখা সম্ভব হবে। এবং আমরা আধুনিক পর্যায়ে যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে অ্যারেটরের কাজ হচ্ছে, যেগুলো অ্যারেটর পুকুরে লাগানো হচ্ছে এগুলোর কাজই হচ্ছে পুকুরের পানিতে অক্সিজেন লেভেলটা বৃদ্ধি করা এবং সেই সাথে সাথে পুকুরের পানি থেকে যে খারাপ যে গ্যাসগুলো থাকছে সেগুলো কিন্তু তারা হচ্ছে যে রিমুভ করে দিচ্ছে। এটাই হচ্ছে মূলত আপনার এই অ্যারেটরগুলোর কাজ। তো এটাই কিন্তু আমরা একটু বড় পুকুর হলে এটার ফ্যাসিলিটিস পাবো। এই হচ্ছে আপনার তিনটা পুকুরের মোটামুটি প্রয়োজন এই কারণে। এবং দ্বিতীয় যে ধাপটা আছে আমি এই ভিডিওর প্রথম দিকে বলেছি সেটা হচ্ছে যে আপনাকে অল্প পুঁজিতে কিভাবে আপনি মাছ চাষটা করবেন। তো আমি আসলে ট্রাই করছি আমার সাইড থেকে আপনাদের একটা ভালো মানের ধারণা দেওয়ার জন্য, যাতে আষাঢ়ে গল্প না হয় এবং সেই সাথে সাথে প্র্যাকটিক্যাল আমার যা এক্সপিরিয়েন্স হয়েছে এবং আমি যেভাবে চালাচ্ছি সেইভাবেই প্রান্তিক পর্যায়ে একটা হাইলি সলভেন্ট না, মিডিয়াম কোয়ালিটির একটা চাষি হিসেবে আমি আপনাদের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেওয়ার ট্রাই করছি, যেটা আপনাকে বেশ ভালো মানের মাছ চাষ করতে সহযোগিতা করবে। তো আমার হচ্ছে যে প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে মাছ চাষের, সেটা হচ্ছে আপনার পুকুর নিজস্ব হোক অথবা হচ্ছে আপনার লিজ নেওয়া হোক, ভাড়া নেওয়া হোক, তো সেক্ষেত্রে যেটা জিনিস আপনাকে করতে হবে, যদি আপনার ভাড়া নেওয়া হয় তাহলে 3 থেকে 5 বছরের জন্য আপনি ট্রাই করুন। তাতে আপনার কোনো এক বছরে যদি লসও হয়, পারিপার্শ্বিক অনেক ব্যবস্থার কারণে, অনেক পরিবেশের কারণে কিন্তু মাছ চাষের লস হয়। কারণ আমি যদি আপনাদের আমার নিজস্ব প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স বলি, তাহলে হচ্ছে যে গত বছর আমি আমার যে পুকুরগুলো আছে এগুলো থেকে যে পরিমাণ সেল করেছি, মানে গ্রোস সেল যে পরিমাণ সব মিলে সারা বছর মিলে যে পরিমাণ টাকা বিক্রি করেছি, এই বছরে সেই পুকুরগুলোর সাথে আরও দুটো পুকুর যোগ হওয়ার পরেও আমি কিন্তু সেই পরিমাণ সেল করতে পারিনি। তো এই কারণেই আমি আপনাদের বলছি যে আপনি যদি লিজ নেন তাহলে আপনাকে একটু বেশি সময় ধরে লিজটা নিতে হবে। আরেকটা ব্যাপার আপনাদের বলে আমি কিভাবে অল্প পুঁজিতে মাছটা চাষ করা সম্ভব সেটা বলার ট্রাই করছি। সেটা হচ্ছে যে আপনার অবশ্যই মাছ চাষে একটা ট্রেনিং ব্যবস্থা থাকতে হবে, আপনাকে জানতে হবে যে সফল যে চাষিগুলো আছে সেগুলোর সাথে একটা যোগাযোগ রাখতে হবে এবং আপনার এরিয়াতে মৎস্য যে ট্রেনিং প্রসেসগুলো আছে, সরকারিভাবে মৎস্য অফিস হোক অথবা যেখানেই হোক না কেন, এখান থেকে আপনার কেন মাছকে খাদ্য আপনি বা আপনার 24-26% দিবেন, কেন চুন দিবেন, কেন লবণ দিবেন পুকুরে, বা কেন ছাই দিবেন, কেন পুকুরে পানি প্রবেশ করতে হবে, কেন কম ঘনত্বে মাছ ছাড়তে হবে এবং কেন একটু বড় সাইজের মাছ চাষ করতে হবে, এই জিনিসগুলো যাতে আপনি ট্রেনিং প্রসেসগুলোতে মোটামুটি শিখে যান, তাহলে আপনার নিজস্ব প্যাটার্ন তৈরি হবে এবং এই প্যাটার্নেই আপনি মোটামুটি মাছ চাষ করে প্রফিট করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে মাছ চাষ করে আপনি কিন্তু সফল হতে পারবেন। তো এইটা হচ্ছে মূলত একটা প্রসেস। আর একটা ব্যাপার আপনাদের একটু রিকোয়েস্ট করে রাখি, সেটা হচ্ছে যে যদি আপনি মনে করেন যে এই ভিডিওটা আপনার উপকারে আসতেছে, তথ্যগুলো আপনাকে একটা চিন্তার খোরাক দিচ্ছে, তাহলে দয়া করে একটা কমেন্ট করে যাবেন এবং একটা লাইক দেবেন। ধন্যবাদ। তো আমি যে জিনিসটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে অল্প পুঁজিতে মাছ চাষ করার সবচেয়ে ভালো পন্থাই হচ্ছে আপনাকে রেণু থেকে শুরু করতে হবে, কারণ রেণুতে ইনভেস্ট কম। রেণু আপনি একটু বেশি পরিমাণে করে সেই রেণুটাই যদি আপনি বিক্রি করে দেন, দিয়ে বাকি যে রেণুটুকু থাকবে অর্ধেক আপনি বিক্রি করে দিলেন বা 30% আপনি বিক্রি করে দিলেন, তারপরে যতটুকু থাকবে সেটা থেকেই কিন্তু আপনি সুন্দরভাবে আপনার চারাপোনা থেকে শুরু করে খাদ্যের জন্য যে চাষের পুকুর, 3 নাম্বার পুকুরের কথা বলছি, সেটাতে আপনি দিয়ে কিন্তু চাষ করতে পারেন। আরেকটা পলিসি হচ্ছে যে আপনার চাষের পুকুরে আপনি মাছটাকে 3 মাস, 4 মাস, 2 মাস মেয়াদি কিন্তু আপনি চাষ করতে পারেন। কারণ আমরা যারা স্টার্টিং পর্যায়ে আছি তাদের একটা বড় সমস্যা হচ্ছে যে বাইরে থেকে ফান্ড ইনভেস্ট করে বাইরে থেকে বড় অ্যামাউন্ট একটা পুকুরে ঢুকায়, সেটা আবার চাষ করে বিক্রি করা কিন্তু এক ধরনের টাফ প্রসেস। এর কারণ হচ্ছে যে আমরা ইনভেস্ট কম করতে পারছি, আমাদের সময় মোটামুটি আছে এখন পর্যন্ত। আমরা প্রায় আমি লক্ষ্য করছি যে প্রান্তিক পর্যায়ে যারা চাষ করতেছে তাদের মোটামুটি লেবার অ্যাভেলেবেল, কিন্তু তাদের আসলে ফাইন্যান্সিয়াল কন্ডিশন বেশ ভালো না হওয়ার কারণে তারা পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিতে পারছে না পুকুরে, এবং মাছের গ্রোথ, মাছের যে ট্রিটমেন্ট যেটা দরকার মূলত সেই জিনিসটা তারা ভালোভাবে প্রসেস করতে পারছে না। তো এই কারণে আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে যে স্টার্টিং পর্যায়ে আমরা যদি কিছু গ্রাস কাপ দিই, তাহলে যেটা হচ্ছে যে আপনি আপনার পুকুরের পাড়ের আশেপাশে ঘাস লতাপাতা যেগুলো আছে সেগুলো গ্রাস কাপকে খাওয়ালেন, যেটা গ্রাস কাপ খেয়ে যে মলটা ত্যাগ করলো, পায়খানাটা করলো, সেটা কিন্তু আপনার অন্য মাছ খাবে। আবার অন্য মাছ খাওয়ার পরে যেটা হবে সেটা হচ্ছে এটা আবার জৈব সার হিসেবে আপনার পুকুরে প্রজেক্টে কাজ করবে। তো সব কিছু মিলে এই রিসাইকেল প্রসেসটা কিন্তু আপনি করতে পারেন। এখন 2 থেকে 3 মাস মেয়াদি আপনাকে মাছটা যেভাবে চাষ করতে হবে সেটা হচ্ছে আমি যেটা করি যে আপনাকে কিছু বাটা মাছ সাথী ফসল হিসেবে দিলাম, যেটা 2 মাস পর বিক্রি করা শুরু হলো। যেটা আপনাকে বলেছি অলরেডি, সেটা হচ্ছে যে আপনি 2 মাসের জন্য কিছু বাটা মাছ দিলেন, 2 মাস পর বিক্রি করে দিলেন, আবার আপনার পোনা পুকুর থেকে আবার কিছু আপনার চাষের পুকুরে দিলেন, আবার 1 মাস 2 মাস মেয়াদি আপনার এই চাষ করে আবার বিক্রি করে দিলেন। একটা সার্টেন টাইম পর্যন্ত আপনার এটা চললো এবং সেই সাথে সাথে আপনার মেইন যে মাছটা থাকবে আপনি শতাংশে 10টা 15টা 20টা যেটাই দেন না কেন, যেটা আপনার হাফ কেজি থেকে 1 কেজি 2 কেজি 1.5 কেজি টার্গেট থাকবে, সেটা আপনি রেখে দিয়ে বাকি মাছটা আপনি ধরবেন আর বিক্রি করবেন। এবং সেই সাথে সাথে আপনার ব্যাক এন্ডে আপনার দেখা গেছে যে রেণু থেকে আবার চারা পোনাতে আপনার একটা পোনা ট্রান্সফার করে আপনার দেখা যাচ্ছে একটা পোনা স্টক থাকবে আপনার 2 নম্বর পুকুরে। এভাবে কিন্তু আপনি করতে পারেন। তাহলে আপনার রিসাইকেল প্রসেসে আপনার স্টার্টিংয়ে যতটুকু টাকা প্রয়োজন ঠিক অতটুকু টাকাই লাগবে, বাকি টাকা কিন্তু আপনার এইভাবে মাছ চাষ করে আপনার নিজস্ব ফাইন্যান্সিয়াল চাহিদা কিছুটা পূরণ হবে। সেই সাথে সাথে আপনার প্রজেক্টের যে ফাইন্যান্সিয়াল নিড প্রতি মাসে, প্রতি সপ্তাহে বা প্রতি ইয়াতে যে থাকবে, আপনাকে প্রতি মাসে যেমন লবণ চুনটা দিতে হবে, আপনার লেবার প্রয়োজন হবে, আপনাকে জাল টেনে মাছ চেক করতে হবে, এইটাই মিলায় যে ব্যাপারগুলো আছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সলভ হবে। এবং আমি এটা আপনাদের আবার বলছি, এটা কিন্তু মিডিল অবস্থায় থাকা একটা চাষির জন্য, যারা খুব বেশি সলভেন্ট তাদের জন্য কিন্তু এটা প্রয়োজন নাই। তারা কিন্তু অন্যভাবে অলরেডি তারা শিখে গিয়েছে কীভাবে মাছটা চাষ করতে হবে এবং সেই সাথে সাথে তারা জানে যে কিভাবে এটা করে তারা প্রফিট করতে পারবে। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। তারপরেও যদি কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর প্রয়োজন হয় তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।